তুমি তো রসুলের নয়নমণি, তুমি তো মাওলা আলীর পরাণের পরাণ, তুমি তো মা ফাতেমার হৃদয়ের দোলা, তুমি তো মাওলা হাসান হুসাইনের জানের জান, তুমি তো নও বড় পীর, তুমি তো নও খাজা বাবা, তুমি তো হয়ে আছো আশেক ভান্ডার, তুমি তো নও পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবাহানি কুতুবে রব্বানি আরশে আইনি গাউসুল আজম শেখ মহিউদ্দিন। তুমি তো নও হিন্দ নলিয়াতায় রাসুল গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি। তুমি তো হয়ে আছো মুর্শিদ গাউসুজ্জামান সৈয়দ আশিকুর রহমান আশিক আহমদ কলমদার। তুমি তো নও গাউসুল আজম, তুমি তো নও গাউসুল আলম, তুমি তো হয়ে আছো গাউসুজ্জামান। তোমার মতন এমন প্রেমিক কে আছে ত্রিভুবনে, চোখের পলকে সারা জাহান জয় করে নিলে। তোমার মতন এমন প্রেমিক কে আছে ভুবনে, সারা জাহান চোখের পলকে জয় করে নিলে। তুমি তো খোদারি নূরের পেয়ালা, তোমার নূরের তাজাল্লিতে ফেরেশতারাও দিশেহারা। তোমার জয় গান শুনে প্রাণ ফিরে পায় তারা। তুমি তো রসুলের নয়নমণি, তুমি তো মাওলা আলীর পরাণের পরাণ, তুমি তো মা ফাতেমার হৃদয়ের দোলা, তুমি তো মাওলা হাসান হুসাইনের জানের জান। তোমার নূরের ছোঁয়াতে কত অলি গাউস হয়েছে, তোমার নূরের ছোঁয়াতে কত ফকির সাধু হয়েছে। তুমি তো রসুলের নয়নমণি, তুমি তো মাওলা আলীর পরাণের পরাণ, তুমি তো মা ফাতেমার হৃদয়ের দোলা, তুমি তো মাওলা হাসান হুসাইনের জানের জান। তুমি তো রসুলের নয়নমণি, তাই তো পেয়েছ আশিকিয়া তরী। তুমি তো মাওলা আলীর পরাণের পরাণ, তাই তো হয়েছ গাউসুজ্জামান। তুমি তো মা ফাতেমার হৃদয়ের দোলা, তাই তো তুমি আহম্মদ রূপ ধরিলা। তুমি তো মাওলা হাসান হুসাইনের জানের জান, তাই তো তুমি নাম ধরেছ আশেক ভান্ডার। কত ফকির সাধু অলি বসে থাকে নদীর কিনারায়, আশিকিয়া তরী আসবে বলে বসে দিন কাটাই। কত ফকির সাধু অলি বসে থাকে নদীর কিনারায়, আশিকিয়া তরী আসবে বলে বসে দিন কাটাই। লাব্বাইকে গাউসুজ্জামান, লাব্বাইকে গাউসুজ্জামান, লাব্বাইকে গাউসুজ্জামান। দয়া করে মায়া করে বিরাও না তরি, যাব আমরা যাব ওই দূর মদিনায়। দয়া করে মায়া করে বিরাও না তরি, যাব আমরা যাব ওই দূর মদিনায়। লাব্বাইকে গাউসুজ্জামান, লাব্বাইকে গাউসুজ্জামান। নাইম পাগলায় আছে বসে তোমার চরণ তলে, দয়া করে মায়া করে সঙ্গে নিয়েন তরিতে, কামনা রইল আমার। নাইম পাগলায় আছে বসে আপনার চরণ তলে, দয়া করে মায়া করে তরিতে নিয়েন। তুমি তো রসুলের নয়নমণি, তুমি তো মাওলা আলীর পরাণের পরাণ, তুমি তো মা ফাতেমার হৃদয়ের দোলা, তুমি তো মাওলা হাসান হুসাইনের জানের জান। লাব্বাইকে গাউসুজ্জামান, লাব্বাইকে গাউসুজ্জামান, লাব্বাইকে গাউসুজ্জামান, লাব্বাইকে গাউসুজ্জামান।